মেক্সিকোর একটি মাদক নিরাময় কেন্দ্রে অগ্নিকাণ্ডে বারো জন প্রাণ হারিয়েছেন। তারা সবাই পুনর্বাসন কেন্দ্রটিতে চিকিৎসাধীন ছিলেন। এই ঘটনায় দগ্ধ হয়েছে বেশ কয়েকজন। সোমবার দুইজন বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে এমন তথ্য উঠে আসে। রাজধানী থেকে দুশো চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত কেন্দ্রটি। গত রোববার স্থানীয় সময় ভোরে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যান ফায়ার সার্ভিস ও উদ্ধারকারী দলের সদস্যরা। কয়েক ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন তারা। তবে দুর্ঘটনায় নিহতদের নাম পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। স্থানীয় আইনশৃঙ্খলা বাহিনী জানায়, মাদক নিরাময় কেন্দ্রে হওয়া অগ্নিকাণ্ডের ঘটনার পেছনে কোনো ধরনের নাশকতা রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। উল্লেখ্য, মেক্সিকোর মাদক নিরাময় কেন্দ্রগুলো এর আগেও একাধিকবার টার্গেটে পরিণত হয়েছে। মূলত স্থানীয় মাদক চক্রগুলোই এই সব হামলার সাথে জড়িত থাকে বলে জানানো হয় প্রতিবেদনটিতে।